ভোলে ভোলে বম ভোলে, আরে ভোলে ভোলে বম ভোলে, ভোলে ভোলে বম ভোলে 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 বম ভোলে ভোলে ভোলে।
জয় বাবা তারকেশ্বর। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকের এগারোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার। কাল কিন্তু অর্থাৎ গতকাল কিন্তু বারোই আগস্ট সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার এইটাই। আর শ্রাবণ মাসের শেষ সোমবারে কিন্তু প্রচুর পুণ্যার্থী কিন্তু তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছে। সেই জন্য আজকে আমি বেরিয়ে পড়েছি কলকাতা থেকে। যদি আমি কলকাতায় থাকি, কলকাতা থেকে আমি বেরিয়ে পড়েছি, আর কিছুজন আমাদের বাড়ি থেকে আসতেছে, তো ওদের সাথে শিয়ালদা মিট হবে, মিট হয়ে আমরা যাব তারকেশ্বরে। ফাইনালি আমি শিয়ালদা চলে এসেছি। আর শিয়ালদা থেকে এখন আমি হাওড়ার বাস ধরবো। হাওড়ার বাসটা কিন্তু ওইদিকে পাওয়া যাচ্ছে, ওইদিকে যেতে হবে। ফাইনালি কিন্তু হাওড়া স্টেশনে চলে এসেছি। হাওড়া স্টেশন থেকে আমরা যাবো এখন শেওড়াফুলি স্টেশনে। আর শেওড়াফুলি যাওয়ার জন্য কিন্তু এই ট্রেনটা ছাড়তেছে। আর এই ট্রেনটা প্রথমেই ছাড়তেছে, এখন বাজে এগারোটা আঠারো, এগারোটা কুড়িতে মনে হয় ছাড়বে। বহু পুণ্যার্থী কিন্তু যাচ্ছে সব শেওড়াফুলিতে জল তুলতে। এখন হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরছে। ফাইনালি কিন্তু চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। আর এখান থেকে আবার যাব আমরা যে নিমাই ঘাট, সেই নিমাই ঘাটে জল তুলতে যাবো এখান থেকে। ট্রেন থেকে কিন্তু সমস্ত পুণ্যার্থীরা নামছে, দেখতেই পাচ্ছ।
Shubham Mobile Exclusive Mix.
Nimai ঘাটে যাওয়ার আগে কিন্তু প্রচন্ড ভিড় দেখতেই পাচ্ছ। ভিড়টা একবার তোমরা সামনে দেখো একবার, জাস্ট ভিড়টা একবার দেখো তোমরা। লক্ষ লক্ষ পুণ্যার্থীরা কিন্তু জল তুলতে যাচ্ছে নিমাই ঘাটে।
স্টেশন থেকে কিন্তু নিমাই ঘাট যাওয়ার পর্যন্ত কিন্তু প্রচুর দোকান রয়েছে এখানে। আর এই দোকানের সামনে কিন্তু পুজোর সামগ্রী সবকিছু পাওয়া যাচ্ছে এবং বাঁক সাজানোর জন্য সবকিছু পাওয়া যাচ্ছে এখানে। অর্থাৎ দুই রাস্তার দুই পাশে কিন্তু বাঁক সাজানোর জন্য ঘটি এবং যে বাঁকও পাওয়া যাচ্ছে এখানে। রাস্তার দুই পাশে কিন্তু দেখো ঘটি রয়েছে এবং ঘটি যারা বাঁক নিয়ে যেতে পারবে না এত দূর, যার জন্য কিন্তু ব্যাগও রয়েছে। সেই ব্যাগে করে ঝুলিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বহু দোকান রয়েছে। সেই দোকান থেকে কিন্তু তোমরা ব্যাগ কিনতে পারো। এখন কিন্তু ঘাটে জল তুলতে এসেছি। আর এই দেখতে পাচ্ছ ভিড়টা দেখতে পাচ্ছ ঘাটে এখন সামনে কিন্তু প্রচুর ভিড়। আর আমাদের যে টিম এসেছিল সবাই কিন্তু জল তুলতে গেছে। এইটা হলো গঙ্গার ঘাট, আর এটা এই গঙ্গা নদী দেখতে পাচ্ছ।
क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
ঘাট থেকে সবে জল তুলে বেরোলাম। আর এখানে কিন্তু বাঁক রাখার জন্য জায়গা করা হয়েছে এবং ঘাট থেকে আমি সবে জল তুলে বেরোলাম।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का।
আমরা কিন্তু মেন রোডে উঠে গেছি। আর এখান থেকে কিন্তু তারকেশ্বর পুরো আটত্রিশ কিলোমিটার। তো এখান থেকে আমরা রওনা শুরু করে দিয়েছি। এখন বাজে প্রায় দুটো।
तुझे गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं।
লক্ষ লক্ষ পুণ্যার্থীরা কিন্তু জল নিয়ে আসছে বাবার মাথায় তারকেশ্বরে জল ঢালবে বলে, সেই এই পাশ দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। এখন কিন্তু মেন রোডে আমি আর রয়েছি, আর মেন রোড থেকে কিন্তু সোজা চলে যাচ্ছে তারকেশ্বরের দিকে। আর এই দিকে দেখতে পাচ্ছি এদের একটা টিম রয়েছে, এদের একটা কিন্তু শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গ বানিয়ে কিন্তু এরা তারকেশ্বরে নিয়ে যাচ্ছে। আমরা কজন, এদের টিম হচ্ছে আমরা কজন।
জয় শিব শঙ্কর টিলা ভাঙা সমান কর, হাতের তালুর মধ্যে রেখে তর্জনীতে ঠোঁটটা রেখে, হাতের তালুর মধ্যে রেখে তর্জনীতে ঠোঁটটা রেখে, বোম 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 শিবম যত খুশি টেনে যাব, বোম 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 শিবম যত খুশি টেনে যাব, ভোলা বাবা সিদ্ধি দেন নয়তো আমার মুক্তি দেন, ভোলা বাবা সিদ্ধি দেন নয়তো আমার মুক্তি দেন। জয় শিব শঙ্কর লীলা ভাঙ্গা সমান কর, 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 লীলা ভাঙ্গা সমান কর, লীলা ভাঙ্গা সমান কর, লীলা ভাঙ্গা সমান কর, সমান কর, সমান কর, সমান কর।
পুণ্যার্থীরা যত আসছে পায়ে হেঁটে হেঁটে তাদের কিন্তু জল দেওয়া হচ্ছে এখান থেকে। ফাইনালি চলে এসেছে এখন ডাকাত কালী মন্দির, আর ডাকাত কালী মন্দিরে এখন জল ঢালবো, জল ঢেলে তারপরে যাবো। ফাইনালি চলে এসেছে এখন ডাকাত কালী মন্দির। ডাকাত কালী মন্দিরটা দেখতে পাচ্ছ সামনে, আর এইটা হলো এন্ট্রি গেট। এখন ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা, এখানে বাঁক রাখার জন্য কিন্তু জায়গা রাখা হয়েছে। গেটটা দিয়ে মেন ঢুকছে, এখান দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হচ্ছে। ভিড়টা দেখতে পাচ্ছ সামনে কতটা ভিড়, এতটা ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। মানুষ দূর থেকে কিন্তু জলটা ছুঁড়ে দিচ্ছে এবং মানুষ ধূপ ধরার কিন্তু জায়গায়ও পাচ্ছে না। মানুষ দেখো যে যার গায়ের উপরে কিন্তু জল ছুঁড়ে দিচ্ছে, পুলিশ কিন্তু সামলাতে পারছে না।
দেবের দেব মহাদেব দেখ না বাবা ফিরে দে, দেবের দেব মহাদেব দেখ না বাবা ফিরে দে, বাবা তুমি কান্ডারি তোমায় কি আর ভুলতে পারি, সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি, সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি, ভোলা বাবা সিদ্ধি দেন নয়তো আমার মুক্তি দেন, ভোলা বাবা সিদ্ধি দেন নয়তো আমার মুক্তি দেন। জয় শিব শঙ্কর টিলা ভাঙ্গা জয় শিব শঙ্কর টিলা ভাঙা সমান কর, জয় শিব শঙ্কর টিলা ভাঙা সমান কর, জয় শিব শঙ্কর টিলা ভাঙা সমান কর, জয় শিব শঙ্কর টিলা ভাঙা সমান কর।
বোম ভোলে বোম ভোলে বাবা বোম ভোলে বোম ভোলে, বাবার মাথায় জল ঢালতে যাব দলে দলে।
কত বড় একটা বাঁক দেখো, একসাথে কতজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন বাঁকটা নিয়েছে একসাথে সব। কিন্তু বাঁকটা কিন্তু এতই লম্বা বাঁক, কিন্তু একটা বাঁশকে পুরো বাঁক করেছে।
বোম ভোলে বোম ভোলে বাবা বোম ভোলে বোম ভোলে, বাবার মাথায় জল ঢালতে যাব দলে দলে। যাব তারকেশ্বর, যাব শিবনিবাস, জ্যৈষ্ঠ আষাঢ়।
এখন বাজে রাত্রি আটটা। আমরা কিন্তু শেওড়াফুলি থেকে সেই দুটোর সময় কিন্তু জল তুলে যাত্রা শুরু করেছিলাম। ডাকাত কালী মন্দির থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার আমরা পায়ে হেঁটে চলে এসেছি। এরপর আমরা এখানে টিফিন করব, তারপরে কিন্তু দুই থেকে তিন ঘন্টা রেস্ট নেওয়ার পর কিন্তু আমরা আবার যাত্রা শুরু করব। শেওড়াফুলি থেকে তারকেশ্বর মেন গেট যাওয়া পর্যন্ত কিন্তু বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন ক্যাম্প রয়েছে রাস্তার দুই পাশে। সেখান থেকে কিন্তু পানীয় জল এবং খাবার, ফুড সব কিছু কিন্তু বিনামূল্যে দিচ্ছে। এবং তাছাড়া এতদূর যাত্রাপথে তোমার যদি কষ্ট মনে হয় এবং যদি তোমার শরীর খারাপ মনে হয় তাহলে কিন্তু এখানে বিনামূল্যে মেডিসিনের ব্যবস্থা রয়েছে। আমি প্রায় তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে যখন চলে এলাম, প্রায় কয়েকটা জায়গা দেখলাম ওখান থেকে কিন্তু ভলিনি দিচ্ছে এবং ওখানে আপনার পাটাও ম্যাচিস করে দিচ্ছে। যাদের পা কনকন করতেছে এবং পায়ে ব্যথা লাগতেছে তাদের কিন্তু ভলিনি দিয়ে এবং পাটাকে ম্যাচিস করে দিচ্ছে। এবং কয়েকটা জায়গা দেখলাম লক্ষ লক্ষ পুণ্যার্থীরা কিন্তু তারা বহু দূর থেকে কিন্তু হেঁটে হেঁটে আসতেছে, সেখানে কিন্তু তাদের পা ধুয়ে দিচ্ছে এবং পাটা কিন্তু পরিষ্কারও করে দিচ্ছে। এইটা দেখে কিন্তু খুব ভালো লাগলো।